আর যদি চার পয়েন্ট আনতে পারি তাহলে তো ঘুমাই ঘুমাই আমরা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করব আশা করি। afc অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের ফাইনাল ড্র হয়ে গেছে। Bangladesh গ্রুপ এতে পড়ছে। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের গ্রুপ এতে Bangladesh এর প্রতিপক্ষ স্বাগতিক থাইল্যান্ড, চীন এবং ভিয়েতনাম। এই টুর্নামেন্টে মূল পর্বে খেলবে টোটাল বারোটা টিম। বারোটা টিমকে তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা গ্রুপে চারটা করে টিম। প্রত্যেকটা গ্রুপের টিমগুলোকে যদি আমরা দেখি, গ্রুপ এতে স্বাগতিক থাইল্যান্ড, চীন, ভিয়েতনাম এবং Bangladesh. গ্রুপ বিতে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান এবং জর্দান এবং গ্রুপ সিতে জাপান, অস্ট্রেলিয়া, চাইনিজ তাইপে এবং India. এই বাকি দুইটা গ্রুপকে দেখলে আমাদের গ্রুপটা একটু ইজি মনে হবে বা এত বেশি টাফ মনে হবে না, কারণ আমাদের গ্রুপে গ্রুপ এতে আর কি পট ওয়ান থেকে আসছিল থাইল্যান্ড, থাইল্যান্ডের সাথে পট ওয়ানে ছিল হচ্ছে দক্ষিণ উত্তর কোরিয়া এবং জাপান। তো উত্তর কোরিয়া আর জাপান কিন্তু থাইল্যান্ড থেকে অনেক শক্তিশালী টিম। তো আমরা থাইল্যান্ডকে পেয়ে গেছি, জাপান আর উত্তর কোরিয়াকে অ্যাভয়েড করতে পারছি, সেটা নিয়ে আমি খুশি ভাই। আর থাইল্যান্ডের কিন্তু পট ওয়ানে থাকার কথাও ছিল না, মূলত হোস্ট কান্ট্রি হিসেবে পট ওয়ানে ছিল থাইল্যান্ড। এরপরে পট টু থেকে আমাদের গ্রুপ এতে আসছে চীন, চীনের সাথে পট টুতে ছিল দক্ষিণ কোরিয়া এবং হচ্ছে অস্ট্রেলিয়া। আর দক্ষিণ কোরিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন বা চীন বলেন, তিনটাই কিন্তু সমমানের টিম, সেম লেভেলের টিম। তো দক্ষিণ কোরিয়া হোক বা অস্ট্রেলিয়া হোক বা চীন হোক, যে কোনো একটাকে আমরা পাইতামই। তো আমরা চীনকে পেয়ে গেছি, এটা নিয়ে কষ্ট পাওয়ার তেমন কিছুই নাই। তবে এরপরে আমাদের গ্রুপ এতে পট থ্রি থেকে আসছিল ভিয়েতনাম, এটা নিয়ে আমার একটু কষ্ট লাগছে। ভিয়েতনামের পরিবর্তে পট থ্রি থেকে আমরা উজবেকিস্তানকে পাইতে পারতাম। উজবেকিস্তানকে যদি আমরা পট থ্রি থেকে পাইতাম তাহলে আমাদের জন্য একটু হইলেও বেটার হইতো জিনিসটা। একটা ড্রয়ের সব রেজাল্ট আমাদের ফেভারে আসবে না, এটাই স্বাভাবিক। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কি এই গ্রুপ থেকে গ্রুপ স্টেজ পার করে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে পারবো? তাদের জন্য বলি, সবার প্রথমে কোয়ার্টার ফাইনালে খেলবে টোটাল আটটা টিম, তার মধ্যে ছয়টা টিম ডাইরেক্ট কোয়ালিফাই করবে। ওই ছয়টা টিম হচ্ছে গ্রুপ এ এর group champion, group runners up, group B এর গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ, এরপরে গ্রুপ সি এর গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ। এই টোটাল ছয়টা টিম ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। এরপরে বাকি দুইটা স্লটের জন্য ফাইট করবে গ্রুপ এ এর পয়েন্ট টেবিলে থাকা তিন নাম্বার টিম, গ্রুপ বি এর পয়েন্ট টেবিলে থাকা তিন নাম্বার টিম এবং গ্রুপ সি এর পয়েন্ট টেবিলে থাকা তিন নাম্বার টিম। এই টোটাল তিনটা গ্রুপের পয়েন্ট টেবিলে থাকা তিনটা টিমকে মিলে একটা পয়েন্ট টেবিল হবে। ওই তিনটা টিমের মধ্যে বেস্ট দুইটা টিম কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে, অর্থাৎ ডাইরেক্ট কোয়ালিফাই করবে ছয়টা টিম। এরপরে তিন নম্বরে থাকা তিনটা টিমের মধ্যে বেস্ট দুইটা টিম, টোটাল আটটা টিম কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালের জন্য। তো এই হিসেবে কিন্তু আমরা যদি গ্রুপ স্টেজের পয়েন্ট টেবিলের তিন নাম্বারেও থাকতে পারি, আমাদের কিন্তু সম্ভাবনা থাকবে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার।
এই কারণে আমাদের টার্গেটটা ওই রকমই হওয়া উচিত, আপাতত গ্রুপ স্টেজ পার করে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করা। তবে আমরা যদি কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাইও করতে না পারি, এটা নিয়ে সমালোচনা করার কিছু থাকবে না বা কোনো কারণ নাই সমালোচনা করার আমাদের অনূর্ধ্ব বিশ নারী দলটাকে, কারণ আমরা ইতিহাসে প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলতেছি। আমার কাছে মনে হয় আগামী বছর অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপে আমরা পার্টিসিপেট করব, আমাদের টার্গেটটা হওয়া উচিত এরপরে যে আরও অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ হবে ওইখানেও যেন আমরা কোয়ালিফাই করতে পারি, ওইখানের মূল পর্বও যেন আমরা খেলতে পারি। অর্থাৎ আমরা যে একবার কোয়ালিফাই করছি এই ধারাবাহিকতাটা আমাদের বজায় রাখতে হবে। এরপরে এখন আমি যদি আমার আর্লি Reaction দিই, আমরা গ্রুপ স্টেজ পার করতে পারবো নাকি? দেখেন আপনি গ্রুপ এতে আমরা যে গ্রুপে পড়ছি আর কি, এখানে চীনকে হারানো আমাদের জন্য এক প্রকার ইম্পসিবল ব্যাপার। এটা চীনকে আমরা বলতে গেলে হারাতেই পারবো না বর্তমানে যে টিমের কন্ডিশন, চীনের বলেন বা আমাদের বলেন। এরপরে চীন বাদে এই গ্রুপে বাকি থাকে আরও দুইটা টিম, ভিয়েতনাম এবং থাইল্যান্ড। বর্তমানে উইমেন্স টিমের ফিফা র্যাঙ্কিং যদি দেখেন, থাইল্যান্ড থেকেও বেটার টিম হচ্ছে ভিয়েতনাম। তো ওই হিসেবে যদি বলেন থাইল্যান্ড থেকেও আমাদেরকে হারাতে কষ্ট হবে কিন্তু ভিয়েতনামকে। তবে আমি এইটা বলবো না যে থাইল্যান্ড এবং ভিয়েতনামকে হারানো আমাদের জন্য অসম্ভব কিছু। আমরা যদি আমাদের পারফরমেন্স বেটার করতে পারি, আমরা যদি মাঠের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পারফরমেন্স দিতে পারি, তাহলে আমরা ভিয়েতনাম এবং থাইল্যান্ডকে হারাই দিতে পারবো, এই এই বিশ্বাস আমার আছে অন্তত উইমেন্স টিমে। এখন কথা হচ্ছে আমরা কীরকম পারফরমেন্স করতে পারতেছি মাঠের মধ্যে, সেটাই বড় বিষয়। আশা করি মেয়েরা ভালো পারফরমেন্স করবে এবং ভিয়েতনাম বা থাইল্যান্ডকে আমরা হারাই দিতে পারবো। আর আমরা যদি দুইটা টিমের থেকে কাউকে হারাই দিতে পারি, অর্থাৎ ভিয়েতনাম বা থাইল্যান্ড থেকে কাউকে হারাই দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকার সম্ভাবনা আছে। বা একটা ম্যাচ আমরা জিতে এবং আরেকটা ম্যাচ যদি ড্র করতে পারি, তাহলে তো বলতে পারেন আমরা এক প্রকার কোয়ার্টার ফাইনালে কনফার্ম কোয়ালিফাই করে যাব। কারণ অন্য গ্রুপ যদি দেখেন আপনি, গ্রুপ বিতে যদি মিরাক্কেল কিছু না হয়, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea group champion, group runners up হিসেবে কোয়ালিফাই করবে। এরপরে উজবেকিস্তান বর্তমান যে ফর্ম বা বর্তমান যে র্যাঙ্কিং, বর্তমান যে শক্তিমত্তা, ওই হিসেবে যদি বলেন জর্দানকে হারাই দেবে। তো উজবেকিস্তানের গ্রুপ স্টেজে পয়েন্ট তিন হবে। এরপরে গ্রুপ সিতে যদি যান, যদি মিরাক্কেল কিছু না হয়, জাপান আর অস্ট্রেলিয়া এই গ্রুপ সি থেকে চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালের জন্য। এরপরে বাকি থাকে চাইনিজ তাইপে এবং India, দুইটা টিমেই বলতে গেলে সমমানের টিম, সেম লেভেলের টিম। তো ওই ম্যাচটা কিন্তু ড্র হওয়ার সম্ভাবনা আছে, ওই India ভার্সেস চাইনিজ টাইপের ম্যাচটা। বা এমনও হইতে পারে চাইনিজ তাইপে হারাই দেবে India কে, বা India চাইনিজ তাইপেকে হারাই দিতে পারে। তবে আমার মতে আমাদের সবার প্রথমে কনফার্ম করা উচিত তিনটা পয়েন্ট গ্রুপ স্টেজে, এরপরে বাকি বিষয়। আর যদি চার পয়েন্ট আনতে পারি তাহলে তো ঘুমাই ঘুমাই আমরা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করব আশা করি। দেখা যাক এখন Bangladesh এর অনূর্ধ্ব বিশ নারী দল আগামী বছর এপ্রিল মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া A F C under twenty women's Asian কাপের মূল পর্বে কীরকম পারফর্ম করতে পারে। তবে এই মেয়েদেরকে নিয়ে আমি প্রাউড ফিল করি, কারণ এই মেয়েরা ইতিহাসে প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করছে। এই ভিডিওতে আরেকটা সমাচার আছে, সেটা হচ্ছে Bangladesh বনাম ভারত ম্যাচের টিকিটের সমাচার। আজকে Bangladesh ভার্সেস ভারত ম্যাচের টিকিট পাওয়া গেছে দুইটা থেকে। টিকিট পাওয়ার কিছুক্ষণের মধ্যে সব টিকিট উধাও হয়ে গেছিল। আমি আপনাদেরকে কয়েকদিন আগে থেকে যেটা বলে আসছিলাম, টিকিট ছাড়বে ওয়েবসাইটে, তার সাথে সাথে উধাও হয়ে যাবে গা। ঠিক সেটাই হইছে, টিকিট ছাড়ছে, টিকিট উধাও। আসলে টিকিট কিনছে নাকি কি হইছে আমি জানি না ভাই, কিন্তু ওয়েবসাইটে টিকিট পাওয়া যায় নাই। অনেক মানুষ আছে যারা টিকিট কাটতে পারে নাই। তবে ওদেরকে আমি বলবো আপনারা টিকিট খুঁজেন, বাট অপরিচিত কারোর থেকে বা বিশ্বাসযোগ্য মনে হবে না এরকম কারোর থেকে টিকিট নিয়েন না। অলরেডি আমার পেজে মেসেজ দেওয়া শুরু হয়েছে, ভাই একটা টিকিট আছে আমার লাগবে না, আপনি কি টিকিটটা কিনবেন, এরকম করে মেসেজ দিচ্ছে। অনেকেই রিয়াল হবে, বাট অনেকেই কিন্তু টাকা পয়সা মেরে দেবে, তো সবার উপর বিশ্বাস করিয়েন না। আর Bangladesh এর অনূর্ধ্ব বিশ নারী দলকে নিয়ে আপনার কি প্রত্যাশা A F C under twenty women's Asian কাপের মূল পর্বে, সেটা কমেন্টে জানাবেন। আর তার সাথে Bangladesh বনাম ভারত ম্যাচের সোনার হরিণের দেখা পাইছেন নাকি পান নাই আপনি, সেটাও কমেন্টে জানাই দিয়েন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।